বিশ্বে যুক্তরাষ্ট্রের কতগুলো সামরিক ঘাঁটি রয়েছে? প্রশ্নটির উত্তর শুনলে চোখ কপালে উঠে যেতে পারে আপনার, অথবা বিস্ময়ে মুখ হা হয়ে গেলেও অবাক হওয়ার কিছু নেই। পৃথিবীর ইতিহাসে অন্য কোনো দেশ বা সাম্রাজ্য যুক্তরাষ্ট্রের মতো এত সামরিক ঘাঁটি স্থাপন করেনি। একসময় ব্রিটিশ ও ফরাসি সাম্রাজ্য বিশ্বব্যাপী অনেক ঘাঁটি স্থাপন করলেও আজকের যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটির তুলনায় তা খুবই নগণ্য। বলতে গেলে পুরো বিশ্বকেই নিজের সামরিক জালে আটকে রেখেছে যুক্তরাষ্ট্র। পলিটিক্যাল অ্যানথ্রোপোলজি অফ আমেরিকান ইউনিভার্সিটির অধ্যাপক ডেভিড ভাইন তার বেইজ ন্যাশন বইয়ের পৃথিবী জুড়ে স্থাপিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোর একটি হিসাব দেওয়ার চেষ্টা করেছেন। এর পাশাপাশি এই ঘাঁটিগুলোর কারণে কী পরিমাণ অর্থনৈতিক, পরিবেশগত এবং মানুষের জীবনহানি হচ্ছে তার একটি হিসাব নির্ধারণের চেষ্টা করেছেন এই অধ্যাপক। সারা বিশ্বে মার্কিন সামরিক ঘাঁটির বেশিরভাগই স্থাপিত হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। সে সময় সবাইকে হটিয়ে বিশ্বনেতায় পরিণত হয় আমেরিকা। জাপান ও জার্মানিতে শান্তিরক্ষীর দায়িত্ব পালন করে তারা। বিভিন্ন দেশে মার্কিন ঘাঁটি প্রতিষ্ঠার কাজ জোরদার করার ক্ষেত্রে কোরীয় উপদ্বীপের যুদ্ধ ও স্নায়ুযুদ্ধের ভূমিকাও মুখ্য। গত শতকে কমিউনিজম বিস্তারের অজুহাত দেখিয়ে সারা বিশ্বে দ্রুত গতিতে সামরিক ঘাঁটি প্রতিষ্ঠা করে আমেরিকা। তবে মার্কিন সামরিক ঘাঁটি বিস্তারের কাজ নাটকীয়ভাবে বাড়ে দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার পনেরো সালে। বেইজ ন্যাশন বইয়ের তথ্য অনুযায়ী পৃথিবীর অন্তত আশিটি দেশে আমেরিকার সেনাঘাঁটি রয়েছে প্রায় সাতশো পঞ্চাশটি। যদিও প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি বলেই ধারণা করছে বিশ্লেষকরা। কারণ মার্কিন প্রতিরক্ষা বিভাগ পেন্টাগন দেশটির সঠিক সামরিক তথ্য উপাত্ত কখনোই প্রকাশ করে না। এছাড়া মার্কিন সেনা উপস্থিত রয়েছে বিশ্বের একশো উনষাটটি দেশে। মোতায়েন রয়েছে প্রায় এক লাখ তিয়াত্তর হাজার সেনা। এসব সামরিক ঘাঁটি ও হাজার হাজার সেনা পরিচালনায় যুক্তরাষ্ট্র যে পরিমাণ অর্থ ব্যয় করে তা বিশ্বের শীর্ষ দশ দেশের মোট ব্যয়ের চেয়েও বেশি। নিজ ভূখণ্ড ছাড়া যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সংখ্যক ঘাঁটি রয়েছে অন্যতম প্রধান মিত্রদেশ জাপানে। সূর্যোদয়ের দেশ খ্যাত এই ভূখণ্ডটিতে মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে একশো বিশটি। এরপরই রয়েছে ইউরোপের দেশ জার্মানি, সেখানে মোট একশো উনিশটি মার্কিন ঘাঁটি রয়েছে। তিয়াত্তরটি মার্কিন ঘাঁটির জায়গা দিয়ে তৃতীয় স্থানে আছে এশিয়ায় যুক্তরাষ্ট্রের আরেক মিত্র দেশ দক্ষিণ কোরিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার সত্তর বছর পরেও ইউরোপের বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের এখনও অনেক ঘাঁটি রয়েছে। এর মধ্যে ব্রিটেনে পঁচিশটি, ইতালিতে চুয়াল্লিশটি ও স্পেনে রয়েছে চারটি ঘাঁটি। রিসেপ তাইয়েপ এরদোগানের দেশ তুরস্কেও বেশ কয়েকটি মার্কিন ঘাঁটি রয়েছে।
মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি ঘাঁটি রয়েছে কুয়েত ও সৌদি আরবে। দেশ দুটিতে দশটি করে মার্কিন ঘাঁটি রয়েছে, তবে সবচেয়ে বড় ঘাঁটি রয়েছে কাতারের দোহায়। ওই ঘাঁটিতে সার্বক্ষণিক এগারো হাজার মার্কিন সেনার অবস্থানের পাশাপাশি অসংখ্য ড্রোন ও প্রায় একশোটি যুদ্ধবিমান রাখা হয়। এছাড়া আঞ্চলিক মানচিত্রের দিকে তাকালে ইরানের দুই পাশে মার্কিন বাহিনীর অন্তত উনিশটি ঘাঁটি একদম সহজেই চোখে পড়বে। এসব ঘাঁটির জন্য মার্কিনীদের প্রয়োজন পড়েছে আট লাখ পঁয়তাল্লিশ হাজার চারশো এগারোটি ভবন ও তিন কোটি একর ভূমি। সে হিসাবে পেন্টাগন হচ্ছে পৃথিবীর অন্যতম প্রধান ভূমি মালিক। বলার অপেক্ষা রাখে না, এসব সামরিক ঘাঁটির মাধ্যমে বিশ্বজুড়ে একচেটিয়া কর্তৃত্ব প্রতিষ্ঠা করাই আমেরিকার বড় লক্ষ্য। শাহরিয়ার কবির, Probash Khabor।